Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি তেল ছাড়া কিভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে দেখুন এক বাটি ডাল নিয়ে নিয়েছি। এটা আমি ধুয়ে বসিয়ে দেব। ওদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আপনারা হয়তো ভাববেন তেল ছাড়া কিভাবে সম্ভব, সবই সম্ভব। এই দেখুন জল বসিয়ে দিয়েছি। এবারে আমি ডাল ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব, জল গরম হয়ে গেছে। মাছের মাথা দিয়ে করব যেহেতু, সেই জন্য একটু বেশি করেই ডাল নিয়েছি, কেননা একদম গাঢ় গাঢ় ডাল হবে তো, সেই জন্য বেশ অনেকটা, 300 তো অবশ্যই হবে। ডাল ধুয়ে দিয়ে দিলাম। জল উষ্ণ গরম হয়ে গেছিলো, ডালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এইখানে দেখুন কাতলা মাছের মাথা, বিশাল বড় বড় কাতলা মাছ। দেখুন এইগুলোই শুধু একদম মাংস মাংস হয়ে আছে, অনেকটা বড় মাছ। এই দিয়ে কাঁটা চচ্চড়িও হেভি লাগবে। দেখেই বুঝতে পারছেন অনেক বড় বড় কাতলা মাছ। তো আমি এখানে তো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব, শুধু এটুকুই ভাজবো, বাদ বাকি আর কোনো তেল দেব না। ডাল তো সিদ্ধ হচ্ছে। ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ডালে হলুদ লবণ নিত্য যে মশলা সেগুলো তো দিতেই হবে। আর দিয়ে দেবো একটু মিষ্টি। যেহেতু আপনারা সবাই জানেন আমি চিনি একটু অ্যাভয়েড করি, তাই একটু গুড় দিয়ে দিলাম। এটা আখের গুড় গলিয়ে পরিষ্কার করে ছাঁকা আছে। লবণ হলুদ মিষ্টি দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এদিকে আমি অন্য আর একটা কড়াতে মাছের মাথা ভেজে নেব।
মাথা তো ভাজা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছিলো, লবণ হলুদ মিশিয়ে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। মাথা তো ভেজে তুলে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, একটা টমেটো কুচি করে রেখেছি। মাথাগুলো একটু ভেঙে নিচ্ছি, নইলে বিশাল বড় তো, আর না ভেঙে দিলে ডালের স্বাদই হবে না, তাই মাথাটা ভালো করে ভেঙে নিচ্ছি। অনেকগুলো ছিল, সবগুলোই দিইনি, অনেক বেশি হয়ে যাবে আবার, তাই একটা গোটা মাথা আর এই চোয়াল দিয়েছি। দেখুন ঘি ভর্তি একদম। ডালে তো লবণ হলুদ মিষ্টি দেওয়া হয়ে গেছে, এবার এই ভাঙা মাথা আর টমেটোটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন মুগের ডাল ভাজলো না, কীরকম লাগবে। একবার হলেও খেয়ে দেখবেন বন্ধুরা, সিক্রেট, দারুণ লাগে। দিয়ে দিলাম কাঁচা আদা। আদা যেমনি তো আমাদের উপকার, তাই আর ভাজলাম না, আমি কাঁচাই দিয়ে দিলাম। দেখবেন আমার রেসিপি লক্ষ্য করবেন, আমি প্রায় অনেক তরকারিতেই কাঁচা আদা দিই। একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খারাপ লাগে না। খারাপ লাগলে তাহলে আমি কি করতাম। তো এইগুলো সব দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবারে ডালটা ভালো করে ফুটতে দেব। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো আমি তো সব কিছু দিয়ে আদা, টমেটো, মাছের মাথা, আগে তো লবণ হলুদ এসব দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। এইভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে, একবার দেখবেন। আর এগুলো তো একদম গলে যাবে পেঁয়াজ টেঁয়াজ, ডাল তো ভালো হয়ে ফুটবে, একটুও এইরকম থাকবে না, দুর্দান্ত লাগে। আপনারা তো ভেজে খান, একবার আমার মতো করে করে দেখবেন, অসাধারণ লাগে। তো এইভাবে তো আমি পেঁয়াজগুলো ভালো করে চেপে চেপে ছাড়িয়ে, যেহেতু কেটে রেখেছি একসাথে হয়ে আছে, তাই একটু হাত দিয়ে চেপে চেপে ছাড়িয়ে দিচ্ছি, একটার সঙ্গে যেন আর একটা লেগে না থাকে, তাহলে সিদ্ধ হতে আরও ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম। এবারে দেবো একটু কাঁচা লঙ্কা।
মিষ্টি, লবণ, হলুদ তো সব দেওয়া হয়ে গেছে, জাস্ট এবারে ভালো করে ফুটতে দেব। দুর্দান্ত লাগে বন্ধুরা, এইভাবে একবার করে দেখবেন, আমি বলছি অসাধারণ লাগে। তো আমি তো ভেজে করি না, হয়তো অনেকে ভাববেন মুগের ডাল আবার কাঁচা কেমন লাগে, দুর্দান্ত লাগে। আমি তো এমনিতেও আমি সবজি ডাল করি, এমনি ডাল করি, যাই করি, আমি আগে ভাজতাম, এখন আর ভাজি না। জানেন কি, মুগের ডালও সিদ্ধ খাওয়া যায় মুসুর ডালের মতো। এই দেখুন কাঁচা লঙ্কা বাটা আমি বেটে রেখেছি, বেশ অনেকটা দিয়ে দিলাম। মুগ ডালও যে সিদ্ধ খেতে এত ভালো লাগে আপনারা কল্পনা করতে পারবেন না। খেসারির ডাল, মুসুর ডাল তো সিদ্ধ খান, মুগের ডাল একদিন খেয়ে দেখবেন কি যে অসাধারণ লাগে, কি বলবো বন্ধুরা। তো এইভাবে আমি তো সব কিছু প্রায় আমার দেয়া কমপ্লিট। এবারে শুধু লাস্ট দেবো একটু গরম মশলা আর ঘি, সেটা একদম সবার শেষে, সেটা নামানোর সময়। তো এগুলো তো সব দিয়ে দিয়েছি, এবারে ডালটা ভালো করে ফুটতে দেব। যেহেতু টমেটো, পেঁয়াজ এগুলো কাঁচা রয়েছে, ডাল তো ভালো করে ফুটতে দিতেই হবে, এগুলো একটু সিদ্ধ হবে, গলে গলে যাবে। তো বাদবাকি আমার লবণ, হলুদ, মিষ্টি, টমেটো, কাঁচা লঙ্কা, মাছের মাথা, আদা সব কিছুই দেয়া হয়ে গেছে প্রায়। আর এই আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, এগুলো তো দিতেই হয়। একটু দিলাম ধনে গুঁড়ো, একটু দিলাম জিরে গুঁড়ো। এগুলো আমি সব ধুয়ে কাঁচা গুঁড়ো করেই রেখে দিই বন্ধুরা, সব সময় বাটা অসম্ভব ব্যাপার, আর অল্প একটুতে মিক্সিতে বাটা যায় না, সেই জন্য আমি 200-250 করে একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে বেছে আমি গুঁড়ো করে রেখে দিই। তো দেখুন আমার তো সব মশলা প্রায় দেয়া কমপ্লিট, বাদ বাকি শুধু রইল কি এবারে আপনার ঘি আর গরম মশলা, সেটা তো দেবো সবার শেষে। এটা এখন আমি ফুটতে দেবো, ভালো করে ফুটে যাক। ফুটে গেলে পেঁয়াজ এগুলো সেদ্ধ হবে, বা এই মাছের মাথা ডালের সঙ্গে মিলেমিশে যাবে, সব কিছু সিদ্ধ হবে। সেই জন্য আমি এটা ভালো করে এবারে ফুটতে দেব। হয়ে গেছে দেখুন কত গাঢ় গাঢ় হয়ে গেছে, ডালের কালারটাও কী দারুণ চলে এসেছে দেখুন। দেখুন পেঁয়াজগুলো কেউ কাঁচা নেই, সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ইয়ে হবে, বসানো রয়েছে, ঢিমে আছে, আর একটু গলবে। আর একটু এই তো গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, আরও একটু ফুটবে, ফুটে গেলেই নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাঁচা মুগের ডাল মাছের মাথা দিয়ে রেসিপি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আজ আসি, আজ আমার পর্ব এখানেই শেষ। টাটা।